এই সুন্দর সুন্দর ফুল পাওয়ার জন্য আমাদেরকে পূর্ব প্রস্তুতি নিতে হবে, তাই আমি যথারীতি নিচ্ছি। বন্ধুরা, এই মাসেই আমি টিউবার তুলেছি, তোমাদের আপডেট দিয়েছি এবং কিভাবে সেটা প্রতিস্থাপন করতে চলেছি সেটাও তোমাদের দিচ্ছি। দেখো, যেগুলো উদ্বৃত্ত আছে সেগুলো কিন্তু আমি জলে রেখে দিলাম, এগুলো আমি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে রেখে দিয়েছি। আর কিছু দান করে দিয়েছি, অনেক দূরে চলে গেছে, আর কিছু লাগালাম, এখনও চলছে, যারা যারা বলেছিল তাদের দিচ্ছি। চলে এসেছি বাগানে, হাতে টিউবার নিয়ে। দেখো, বাগানে যে একটা বড় জায়গা ছিল সেখানে আমি কি করেছি, মাটি দিয়েছি, তার মধ্যে পুরনো গোবর সার দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কি দেব দেখো, যেহেতু বড় বড় ফুল হবে তাই এই গামলাতেই পাতনাতেই দিলাম হাড়গুঁড়ো, শিংকুচি আর তার সঙ্গে সুপার ফসফেট দানাদার যেটা দিয়ে দিলাম। টিউবগুলোও দিয়ে দিয়েছি সাইড দিয়ে, তিনটে চারটে দিয়ে দিলাম, যতগুলো ফুল হয় হবে। এবার আমাকে কিভাবে জলটা দিতে হবে দেখো, ধার দিয়ে। এটা আমি আমার যে গ্রাউন্ড গার্ডেন আছে সেই গ্রাউন্ড গার্ডেনে কিন্তু আমি এটা করলাম। এবার চলে এসেছি বাড়ির ভেতরে। বাড়ির ভেতরে প্রচুর টিউবার দেখো এখনও পড়ে আছে, যেগুলো মোটা মোটা ছিল সেগুলো তো বললাম, সেগুলো একজনকে দান করে দিয়েছি। আর কিছু দিচ্ছি, যাদের যাদের বুকিং ছিল সকলকে দিয়ে দিলাম। আমার জন্য কিছু রেখেছিলাম, সেগুলো আজকে রোপণ করে দেবো। আর এমনি প্রচুর আছে। কি কি দিতে হবে দেখো, তিনটে জিনিস দিতে হবে, যথা শিংকুচি, হাড়গুলো আর সুপার ফসফেট। তো প্রথমে কি করতে হবে, গামলাটা নিতে হবে। সে ছোট ফুল হলে ছোট গামলায়, বড় ফুল হলে বড় গামলায়। পুরনো গোবর সার, অনেক দিনের পুরনো নিতে হবে। দিয়ে মোটামুটি 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি গোবর সার দিয়ে দিতে হবে। আমি আজকে তোমাদের একদম পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে পদ্মফুল চাষ করি। এই নিয়ে আমার পদ্মফুল মোটামুটি 3 বছর হচ্ছে। প্রথম বছর অতটা আমি করতে পারিনি ঠিক মতন, দু একটা করেছি। গত বছর নিজের বাড়িতে 20টা জায়গায় করেছিলাম এবং ঠাকুর বাড়িতে 7টা। এবছর তাই একটাও আমি বাড়াতে পারিনি। কিছু কিছু বাইরে থেকে টিউবার পেয়েছিলাম, সেগুলো বড় করতে দিচ্ছি। তো যথারীতি এই তিনটি জিনিস ভালো করে পাইল করে নিতে হবে। এবার কি করতে হবে, গোবর সারের ওপরে এইগুলো ছিটিয়ে দিতে হবে। তারপরে প্লেন মাটি, একদম বাগানের মাটি, কিন্তু আমি এবার কি করেছি, পাতা পচা যে জৈব মাটি আমার ছিল সেই মাটি এবার দিলাম। দেখি কেমন হয় জোর, এক একবার এক এক রকমভাবে এই পদ্ম চাষ করার ইচ্ছা হয়, তাই এবার আমি জৈব মাটি দিলাম। একদিকে জৈব মাটি, ওদিকে জৈব সার, তার সঙ্গে সার, এত কিছু কিন্তু আমি দিই না, এবছর একটু আলাদা করে দিলাম। দিয়ে একদম প্লেন করে নিতে হবে। নিয়ে পদ্মফুল সবসময় গামলার সাইডে দিতে হয়, কারণ পদ্মফুল যে টিউবার আমরা স্থাপন করছি সেই টিউবারটা কি করে গোল হয়ে বেরি পাকায়, মানে রাউন্ড শেপ হয়ে ও ঘোরে। তোমাদের তো এর আগে দেখিয়েছি যে পদ্মের যে টিউবার যখন তুলেছিলাম রাউন্ড হয়ে একদম তিনটে চারটে বের পাকিয়ে ছিল, ঠিক সাপ যেমন বসে থাকে ওই রকম। তো যাই হোক, এইভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আর একটুখানি যেখানে ধরো পাতা বেরিয়ে আছে সেই জায়গাটা বের করে দিলাম। এখান থেকেই কিন্তু অ্যাকচুয়ালি পাতাটা বেরোবে। যতক্ষণ না পাতা বেরোচ্ছে সে ততক্ষণ আমাদের অবজারভেশন তো রাখতেই হবে। তবে আমি অন্যবার একটু আলাদা করি, এবার একটু আলাদা করলাম। এবার কি করতে হবে, গামলার গা দিয়ে জলটা দিতে হবে, কারণ এদিকে যদি আমি জলটা দিই টিউবারটা নড়ে যাবে। তার জন্য কি করলাম, গামলার গা দিয়ে আমি জলটা দিয়ে দিলাম। এবার আস্তে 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 কি করব, প্রত্যেকটা গামলায় সেট করে সব সেটিং করে নেব। এই হচ্ছে আমার পদের পরিচর্যা। দর্শক বন্ধু, এবার আমি কি করব, এর মধ্যে সিউইড দিয়ে দেবো। এই দু একদিনের মধ্যে সিউইড দিয়ে দেবো। দেখো যথারীতি এবার যেহেতু আমি জৈব মাটি দিয়েছি তাই দেখো জলটা পুরো আবছা লাগছে, দেখতেই পাচ্ছ, কিচ্ছু বুঝতে পারছে না তো, স্বচ্ছ জল নেই, কারণ এখানে জৈব অংশগুলো যে পচা পাতার যে অংশগুলো উঠে এসেছে দেখতে পাচ্ছ সব গামলার মধ্যে। আর এগুলো সংরক্ষণ করে রেখে দিলাম আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য। যারা আমাকে চেয়েছে তারা অবশ্যই আসবে, তারা পেয়ে যাবে। তবে আগামী এক মাস পাবে না, আমি আর কদিন আছি, আমাকে চলে যেতে হবে বাইরে। তাই বলবো যদি কারো নিতে ইচ্ছা করে চলে এসো, পেয়ে যাবে। মোটা টিউবার নেই, সবই আছে সরু টিউবার, সেগুলো তোমরা পেয়ে যাবে। মোটাগুলো সব চলে গেছে বাইরে, আর যে কটা আমার ছিল সে কটা আমি রোপণ করলাম, আর বাদ বাকিটা আমি মন্দিরে করব। কারণ মন্দিরে গতবার ছোট দিয়েছিলাম, এবার আমার ইচ্ছা হয়েছে মন্দিরে মোটা দেব। মানে মোটা টিউবার মানে বড় ফুল, যেমন পিঙ্ক ক্লাউড আর একটাও আছে, ওগুলো কিন্তু এবার মন্দিরে দেব। গতবার মন্দিরে ঠিক মতন আমি লাগাতে পারিনি, আমার ভীষণই খারাপ লেগেছিল। তাই এবার ইচ্ছা হয়েছে আমি মন্দিরে বড় ফুল করব। তাই দর্শক বন্ধু চলে যাব মন্দিরে, বাড়িরটা কাজটা কমপ্লিট হয়ে গেল, মন্দিরে গিয়ে আমি রোপণ করে দেবো। তো আজকে এইটুকুই তোমাদের দেখালাম কিভাবে আমি পদ্ম চাষ করি। এক এক বছর এক একভাবে চাষ করি, এবার একটু আলাদাভাবে করলাম, কারণ অন্যান্যবার টিউবারে জলে দিয়ে পাতা বের করে তারপরেই আমি সেট করি, কিন্তু এবছর যেহেতু তারা আছে তাই রোপণ করে দিলাম এভাবে। দেখা যাক কি হয়। তো এইটুকুই ছিল আজকের ভিডিও।
পরপর কি খাবার দিতে হবে অবশ্যই তোমাদের আপডেট দেবো, তোমরা সাথে থেকো। Hobby Of Sulekha-র চ্যানেলে নতুন বন্ধুদের প্রতি আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। আজকে আসি, টাটা।